আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো আজকে আমরা আসছি একটা মসজিদে, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মসজিদ। তো এখানে আজকে ফার্স্ট আসলাম, ফার্স্ট মানে অনেক দিন এসেছি। তো এদিকে দেখেন এটা হচ্ছে কবরস্থান পুরো, এটা অনেক পুরনো একটা মসজিদ এখানে। তো এদিকে দেখ, আসুন অজুখানাটা একটু দেখাই আপনাদেরকে। এটা হচ্ছেন শিঙিমারি, এটা হচ্ছেন টিলে মসজিদ বলে কয়। তো আসুন একটু এদিকে দেখাই। তো আমাদের গাড়িটা এখানে পার্কিং করেছি। এখানে একটা গাছ আছে দেখুন, অনেক সুন্দর। তো এখানে দেখুন, এই যে এখানে একটা কুয়া আছে। তো এখানে অজুখানা, এখানে মানুষ যারা নামাজ পড়তে আসে, এখানে অজু করে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পাশে করে নিচে দেখুন। তো এই মসজিদটা অনেক একটা পুরনো মসজিদ। তো এখানে আমাদের এখানে যে কয় টিলে কবরস্থান, তো এইদিকে হচ্ছেন কবরস্থান। এখানে কিন্তু অনেক কবর রয়েছে। তো চলুন উপরে একটু মসজিদের দিকে যাই। এটা হচ্ছে মসজিদের সিঁড়ি। তো আপনারা দেখতে পাচ্ছেন, তো এটা হচ্ছেন এই টিলে পাড়া মসজিদ, টিলে বলে কয়। তো এটা হচ্ছেন শিঙিমারি, শিঙিমারির উপরে যেটা একটা পাহাড় আছে, ছোট্ট পাহাড়। তো এই পাহাড়ের উপরে এই অবস্থিত এই মসজিদটি। তো এখানে আসলে ভালোই লাগে। আপনি দুনিয়াতে যত কিছু করেন না কেন, তো যা কিছু আছে সব কিছু ছেড়ে কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন, এই দেখেন অনেক লোকজন এখানে শুয়ে আছে। তো ঠিক তেমনি আমাদেরকেও একদিন এই দুনিয়ার মোহমায়া ছেড়ে আমাদেরকেও জানি না কোথায় আমাদের ঠিকানা হবে। তো আজকের ভিডিওটা এতটুকুই। কারণ এদিকে দেখুন, এই দেখুন কত লোকজন এখানে শুয়ে আছে। এটা কমপ্লিট, এটা কবরস্থান এই জায়গাটা। এখানে দেখুন অনেক লোকজন শুয়ে আছে। তো দুনিয়াটা ভাই ক্ষণস্থায়ী জিন্দেগি, দুনিয়াতে আমরা চিরজীবন থাকার জন্য আসিনি। তো সেই জন্য আমাদেরকেও একদিন না একদিন এই কবরস্থানে, হয়তো এই কবরস্থানে না হোক অন্য কবরস্থানে আমাদেরকে থাকতে হবে। আমরা চিরদিন থাকার জন্য আসিনি। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। তো আজকের ব্লগটি এতটুকুই।